জেলখানায় বন্দি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে, জল জমে গেছে একদম উঠোনে। আর এদিকে হচ্ছে কি বলে খিচুড়ি হচ্ছে। গুগলু সকাল থেকে বাহানা করছে যে খিচুড়ি খাবো, ঝাল খিচুড়ি, ঝাল খিচুড়ি। ডাল তো নেই, এর জন্য এমনি প্রেশারে একটু ফোড়ন দিয়ে বসিয়েছে ডাল ছাড়াই, আর ডিমের অমলেট করে দিবে। আর এখানে আছে কালকে রাত্রেবেলা রুটি বানিয়েছিল, রুটি এই যে বাস, এই হয়ে গেল, এই তো রুটি। আর সকাল সকাল কতগুলো ভাত ফেললো। আর রাত্রেবেলা বিড়াল এসে সব মারপিট করে, দুটো বিড়াল রাত্রেবেলা কয়টা বাজে তখন? 2টো বাজে, দুটো বিড়াল এসে মারপিট করে সব ফেলে দিয়েছে, ভাতের হাঁড়ির থেকে ভাত উনুনের সামনে পায়খানা করেছে, ভাত ফেলে দিয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রান্নাঘরের অবস্থা যা ইচ্ছে তাই। রাত্রেবেলা তো আওয়াজ শুনেছি, কিন্তু বের হয়ে দেখি এই অবস্থা। তো রাত্রেবেলা তো আর পরিষ্কার করা হয়নি, তো মা সকাল সকাল উঠে সব পরিষ্কার করে যে মুছে টুছে নিল। এই হাল করে, মানে কি বলবো। কিছুই খাবো না? কিছুই কিছুই কি? Common mobile. ওই ঝাল খিচুড়ি, এ দেখতে পাচ্ছ ডাল ছাড়া। বাজে হলো 11টা, মানে কি বাহানা সকালবেলা, ঝাল খিচুড়ি খাবো তো খাবোই, তাই না বাবা? বাইরে বৃষ্টি হচ্ছে, খাও, খাইলে পড়তে বসবে। হ্যাঁ, কতটুকু দিব? 4.5। 4। ডাল বসিয়েছি, ডাল মা সকাল সকাল কেটেছে, লাউ আলু ভাজা, তারপর ডাল নিয়ে এলো, তো ডাল বসিয়েছি, তারপর নিয়ে এলো মাছ। এই এখন মাছ ভাজলাম, মানে ডাল হয়ে গেছে, মাছ করব, আবার মাছের তেল, আলু ভাজবো, লাউয়ের ঘন্ট করবো। আজকে অনেক আইটেম, অনেক। এখন 1:30 বেজে গেছে, কখন যে শেষ হবে রান্না নিজেও জানি না। এখন বাজে 2:30, এখন আমার রান্নাই কমপ্লিট হয়নি। এই কেবল আলু ভাজা বসালাম, গুবলুর জন্য অর্ধেকটা উঠিয়ে রাখবো, আর এর মধ্যে মাছের তেলটা দিয়ে দেবো। আর মাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এই তো এখানে মাছের কারি দেখতে পাচ্ছ, ফিশ কারি, কোনো সবজি দেয়নি, এমনি করেছি। গুবলুর জন্য 2 পিস মাছ ভাজা রেখেছি, আর যে লাউয়ের ঘন্ট, আর ডালটা উপরে আছে। এই হলে কমপ্লিট হবে রান্না। আর ভালো লাগছে না, কখন স্নান করব, কখন কি করব। 2:30 বেজে গেছে, ঠান্ডার দিন, এমনি বৃষ্টিও পড়ছে।
তাড়াতাড়ি বন্ধ করো, ভাত খাইছি বাবা, শান্তি নাই। কি করলে গত্র করে দেখো তো, হ্যাঁ কি করলা? হাত পা ধোয়া, চলো। খেয়ে দিয়ে হাত পা ধুয়ে দিলাম, ঘরে আসলাম। ঘরে এসে কি শান্তি আছে? ঘরের মধ্যে কতগুলো বালি এনে কখন যে রেখেছে দেখেই নেই, শান্তি নেই। অত্যাচারের অত্যাচার। বস্তার মধ্যে বালি কেমন লাগে? হ্যাঁ, কি আওয়াজ কেমন বালির। এই দেখো বালি, ওই যে এগুলো হচ্ছে কাজ।
খেলতে হয়।
এই যে এইমাত্র কেবল শুলাম, বললাম বিছানায় আসো, বিছানায় আসবে না। আসো বাবা, ওটা রাখো ওইখানে।
এখন কি
টর্চ নিয়ে বেরিয়েছে, এখন ওরা টর্চ নিয়েছে, টর্চ দিয়ে খেলছে। ওই ধর টর্চ কোথায় ফেলে রেখেছে, ওই যে বাবা আসো। ও কি ঠান্ডা পড়েছে গো, সেই ঠান্ডা, সেই ঠান্ডা। একটু চা বানাবো, চিনি নেই। সকালে চা বানিয়েছি, ওই যে নকুলদানা বাতাসা, নকুলদানার বাতাসা ছিল,
আজকে ডালটা করা কোনো দরকার ছিল না।
তারপরে হচ্ছে ওইটা দিয়ে চা বানিয়েছিলাম, তো চিনি নেই। এই যে দেখো কি করছে ঘরের ভিতরে, কি করো? জল খাবে একটু দে না,
নেই
আমি একটু
লবণ জল খাবে। এটা না আজকে সারা দিনে ঘুমাইলো না, কয়েকদিন ধরে কি হয়েছে বিকালবেলা ঘুমাই না ও, একটু ঘুমালো না। চল ঘরে চলে আসো,
ডালটাকে ফালাবে আর এই বেরো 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 তোরা
লাইট অফ করে দে। আয় বাবা, ওই লেবু নিয়ে আসে, বল দেখ, দিস না, দিস না, লেবু জল খাইতে দিস না। আর লেবুটা ধোয়া নাই।
করবি না, পারি না রে, কত কেমন বন্ধুত্ব লাগে পারি
হ্যাঁ সারাদিন সিরিয়াল দেখলে তাল পাও না, ঢঙ্গের আলাপ করো এখানে, এডিট কর।
ফোনটা ধরতে পারি না রে।
এই এই গামছা ঠিক করতো, ও যেটা পড়ার পড়ছে হচ্ছে, ও পড়বে আরো।
বই পড়া হয়ে গেল, এখানে কি করতে
ওই যে চলে যাচ্ছে বিছানায়। শোনো চলো শ্রীকৃষ্ণ দেখি, রাধা কৃষ্ণ দেখি, চলো চলো রাধা কৃষ্ণ দেখি, হ্যাঁ চলো রাধা কৃষ্ণ দেখি, চলো আমাদেরটাতে দেখবে, আসো আমরা দেখবো নিজে নিজে।
না, দেখতে হবে না, তোদের ফোনে দেখ, আমি দেখবো না, আমি ছোট চার্জে দিব।
হ্যাঁ বাবা আসো, তুমি যাও বিছানাতে ওঠো।
আমি ও তো ভালো না, আমি সব
হ্যাঁ ঠিক আছে চলো। হ্যাঁ
মা আসে না, মা একা বসে আছে।
ডাকলে
মাকে তুই দিদিকে ডাকবো, দিদি রাধা কৃষ্ণ দেখবা আসো,
দিদা লাটা কি সুন্দর বা
জোরে ডাক,
মোজা খুলতে পারতেছো না, খুলো খুলো, ভিজে গেলো ওইখানে। তুমি তো হিসু করছো এখানে, হিসুর মধ্যে তুমি পাড়া দিলা, এবার মোজা ভিজে গেছে।
দিদুকে ডাক, রাধা কৃষ্ণ আসো।
মানে কি অবস্থা, মোজা পড়েছে, হাত মোজা পড়েছে। কালকে রাতেও তাই, মানে মোজা পরে হাত মোজা পরে ঘুমিয়েছে। তো রাত্রিবেলা না ঘুমিয়ে গেছে যখন, তো আমি না পায়ের থেকে মোজাগুলো খুলে দিয়েছি, পায়ের থেকে মোজাটা খুলে দিয়েছি। ওই মানে রাত্রিবেলা আমি মোজা কেন খুললাম, কান্না শুরু করে দিয়েছে, তুমি কেন আমার মোজা খুললো, আমাকে মোজা পরিয়ে দাও, পরিয়ে দাও, কি কান্না। আবার সেই মোজা পরিয়ে দিই, তারপরে ঘুমায়। হাত মোজা মোজা পরে ঘুমিয়েছে কালকে। এত পাগলা ছেলে এটা। ঠিক আছে চলো ভিতরে যাও।
চলো
আরে let's go, পড়ে যাবা, let's go. কি হচ্ছে আমাদের রাতে তৈরি হচ্ছে, অল্প ভাত আছে, তো ওই ভাতে হবে না সবার, তো গোলা রুটি বানাচ্ছে।
বিস্তা বিস্তা কোথায়?
তো যাই হোক, আর এখন বাজে হচ্ছে 9:30।
আমাকে ভালো করে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো তুমি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।